প্রত্যেকটা দপ্তরে চিঠি দেয়া ছিল যে কুর্মী জাতি তার উনআশি বছরের যে বঞ্চনা তার আইডেন্টিটির বঞ্চনা তার পরিচয়ের বঞ্চনা চিনহাপের বঞ্চনা কুর্মী জাতি কোন রিজার্ভেশনের জন্য সংগ্রাম করছে নাই রিজার্ভেশন দশ বছর পরে কি থাকবে নাই থাকবে কোনো সরকারি ব্যাপার বা পলিসি ব্যাপার কুর্মী জাতির আইডেন্টিটির লড়াই পরিচয়ের লড়াই চিনহাপের লড়াই সেই চিনহাপের লড়াইয়ের জন্য দুমাস আগে কিন্তু ডিএমএস পিআইসি প্রত্যেকটা জায়গায় কিন্তু ইন্টিমেশন হয়ে গেছিল ভারতবর্ষ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকার প্রত্যেকটা দপ্তরে যেখানে যেখানে দিয়ার সেই দপ্তরেই কিন্তু যথাযথ জায়গায় দেওয়া হয়েছিল তো ততক্ষণ যদি সরকার কোন ব্যবস্থা করত তাহলে আজকে আমাদের এত আজকে হাইরানির শিকার হতে হতো কুর্মী জনজাতি একটা শান্তিপ্রিয় জনজাতি বছর ধরে বন্ধু আন্দোলন চলছে আন্দোলনটা আজকে লহে উন বছর ধরে তিলে তিলে সংগঠিত হয়েছি আমরা সংগঠিত হয়েছি বন্ধু আজকে আজকে আমাদের ছানা পুনা পড়াশোনা করছে আজকে আমরা লেখাপড়া করে কাগজপত্র ইসরায়েল বাড়ি যখন কাগজপত্র দেখাছি তখন বলছে আপনাদের আন্দোলনের পদ্ধতিটা অসাংবিধানিক মানে নিয়েছি আমাদের অসাংবিধানিক আন্দোলনের পদ্ধতি কিন্তু আমাদের দাবিটা দাবিটা সাংবিধানিক সাংবিধানিক এই কথাটা মাথায় রাখে আজকে যেভাবে পুলিশ প্রশাসন থেকে জেলা প্রশাসন প্রত্যেকটা জায়গায় জঙ্গল মহল সহ ঝাড়খণ্ড উড়িষ্যায় যেভাবে তৎপর হয়েছে ইয়ার যদি এক পার্সেন্ট তৎপর হইত আজ দু মাস আগে আমরা নাই আন্দোলন করছি আন্দোলন

চিনহাবটা আমাদের কি ছিল আমরা চিনহাব বলেছি রিজার্ভেশন বলি নাই ওইগুলো পরের ব্যাপার বটে রিজার্ভেশনটা আগে ফিরাই দিন পরে আপনি অন্য কিছু ভাববেন তাহলে আজকে আমরা যুব সমাজ জীবন বাজি রাখে ঘরে বহু ছানা ছাড়ে অসুস্থ মায় অসুস্থ বাপ রাখে ছাগল কুকুরা গরু বিকে আজকে আমরা দিনের পর দিন আন্দোলন করে গেছি সরকারের যদি এতটাই উদার মানসিকতা থাকতো তাহলে অবশ্যই আমাদের কথাটা আজকে ভাবতো আজকে অসাংবিধানিক বলছে রায়ের কপিটা ঘরে ঘরে যায় পৌঁছাই দিচ্ছে ওই তেল খরচাটাই যদি আগে ফোন করে ডাকত আমরা ওই ফোনের কথাটাই চলে আসতি আসতি না আসতি নাই আমাদের প্রত্যেকটা ঘরে ছানা পুলিশে চাকরি করে বিআইবিআইবি পুলিশ প্রশাসনে আমাদের ঘরে ছানা গিলাই আছে আর হামদের ঘরে ছানার গিলাকেই আজকে খেমা শুলিয়া গাড় দিয়েছে বিভিন্ন জায়গায় তথ্য দিয়েছে আমরা কাদের সঙ্গে লড়াই করবো বন্ধু আমরা লড়াই করতে চাই নাই কুর্মি জনজাতি একটা শান্তি সুশৃঙ্খল জনজাতি তারা আইডেন্টিটি লড়াই করছে তারা চিনহাতে লড়াই করছে আমরা লড়াই সংগ্রাম করবো নয় আমার ঘরের প্রত্যেকটা লোক এই পুলিশ দপ্তরে চাকরি করে আমিও নিজে পশ্চিমবঙ্গ পুলিশের এই দু হাজার চব্বিশের প্যানেলে ফর্ম ফিল করেছি তাহলে আমরা চাই আমি নিজে আমি নিজে তিন বছর এনসিসি সার্টিফিকেট করেছি তাহলে আমার মধ্যে কি করে ইউনিটি ডিসিপ্লিন আছে আমি ফায়ারিং করতে জানি আমি এনসিসি সার্টিফিকেট করেছি আমি ক্যাম্প করেছি তাহলে আমার মধ্যে একটা সুশৃঙ্খলা আছে আমার মধ্যে স্বাধীনতা আছে আমার মধ্যে আইন কম বেশি হলো জানা আছে ওরা বেশি লেখাপড়া করেছে আমি কম হলেও করেছি আমরা আন্দোলন করেছি কোথাও একটা ইট মারি নাই আজকে আপনারা দেখবেন পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদ জেলায় যেখানে প্রত্যেকটা আন্দোলন হলে কিন্তু ইট বর্ষণ গুলি বর্ষণ বিভিন্ন রকম হয় আমাদের এখানে ভোট পড়াবো কিন্তু ওগুলা হয় নাই হয় হয় নাই আমরা শান্তি সিং আমরা পরব পার্বণ করে ভালোবাসি আমরা নাচ গান সময়ের উপরে থাকতে চাই আমাদের চিন হাতটা শুধু মুদাই দিবেন নাই এইটা নিয়ে আমাদের আন্দোলন অন্য কিছু নাই আর পুলিশের সাথে আমাদের এত সুনিবিড় সম্পর্ক আছে আমাদেরকে ধরতে যাতে হবেক নাই একবার ফোন করবেন আমরা সবাই চলে আসবো সবাই চলে আসবো আর আমাদের যা শাস্তি হবে আমরা মাথা পাঠিয়ে লিব আমরা চিনহাবের লড়াই করছি আইডেন্টি লড়াই করছি আমরা কারো হক অধিকারে দখল দি নাই যে সমস্ত সম্প্রদায়ের মানুষ যথা আমাদেরকে মন্তব্য করছেন আপনারা ভালো করে রিসার্চ করুন আপনারা ভালো করে অ্যান্থ্রোপোলজিক্যাল রিপোর্ট গিলা দেখুন সার্ভে অফ ইন্ডিয়া রিপোর্ট গিলা দেখুন আমরা যে লিঙ্গুইস্টিক টেবিল দেখুক সেন্সাস দেখুক প্রত্যেকটা জায়গার কুড়ি কুড়ির চিনহাবটা দেখুন ইতিহাস কিন্তু মুছে দিয়া যাবে নাই আপনি আপনি ভুল ভাল মন্তব্য করতেই পারেন উল্টা পাল্টা কথা বলতে পারেন আপনি ক্ষমতার অসব ব্যবহার করতে পারেন কিন্তু পরিচয় আপনি মুছাই দিতে পারবেন নাই তৎকালীন ব্রিটিশ ভারতবর্ষ সহ স্বাধীন ভারতবর্ষের যে সমস্ত সেন্সাস রিপোর্ট গুলা হয়েছিল তার প্রত্যেকটা পেপার আমার কাছে আছে আর সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনারা শুধু উত্তেজনার কথাটাই খবর করেন আপনারা শুধু আমাদেরকে কথা খবর করেন যে পূজার মুখে আপনারা আন্দোলন করছেন অন্য সময় করেন নাই বন্ধু আমরা আন্দোলন প্রত্যেকটা সময়ে করি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলছে যে তোরা ভোট আসছে ভোট রোজগার আসছে তার জন্য আন্দোলন করছে বলুন ভোট প্রত্যেক বছর আছে তাহলে আমরা কোন বছরটা আন্দোলন করবো আর বলুন যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রতিনিধি গেছিল তখন বিজেপি নেতা গিলাই বলেছিল যে কুর্মীরা বিকাই গেল বলেছিল বলেছিল আমরা বন্ধু চুপ করেছিলাম পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তথ্য পুলিশ মন্ত্রী উনার উপরে আমরা আস্থা ভরসা করেছিলাম যে উনি হয়তো আমাদের কোন একটা সুরহা করবেন কিন্তু উনি যে এত বড় একটা মিথ্যাবাদী প্রশাসন চালাচ্ছেন সেটা আমাদের জানা ছিল নাই আমরা কার কাছে বিশ্বাস করে যাব আমরা কি আন্দোলন করব আমরা উনি বলে নিন আমরা স্ক্রিপ্টেড প্রোগ্রাম করব ওনার বলে দেয়া প্রোগ্রাম করব কিন্তু বলুন কোনটা সাংবিধানিক প্রোগ্রাম ওনাকে বলতে হবে ওনাকে ঠিক করতে হবে আমরা ওনার কথা মতো আন্দোলন করব ওনার কথা মতো করব আমরা ভোটও দাঁড়াবো না ওনার কথা মতো নেই আমাদেরকে করে দেখ আমাদের যে সিআরআই কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাই দিন তখন কিন্তু বিজেপির নেতা গিয়ে দমে মজা নিয়েছিল পরবর্তীকালে যখন আমরা ঝাড়গায় প্রতিবাদ সভাটা করলে তখন তৃণমূলের নেতা গিলার জ্বলন হচ্ছে আসলে ওই বিজেপি এবং তৃণমূলের ওই নেতা গিলা চাই নাই কুর্মী জাতির পরিচয়ের কথা ওরা ভাবে নাই ওরা শুধু ওদের রাজনৈতিক ফায়দা তাই বুঝে আর আমরা যে মাটি কামড়ায় পেটে গামছা বাঁধে গরু ছাগল কুকুরা দিকে আছে দিনের পর দিন হয়তো সভা করছে। আমরা কোনটা কিন্তু লুকায় করি নাই করেছি প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ফেসবুকে আপডেট দিয়ে দিই যা কিছু করি থানায় ইন্টিমেশন দিয়ে দিই দিন অধিনাই কোনটা লুকাই করি নাই কিন্তু তারপরেও আজকে আমাদের উপরে একটা এমন ভাবে লেলিয়ে দেওয়া দমন পীড়ন হইল শিশু মহিলাকে চেং দলা করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী মারা মাহাত পুরুলিয়া সিধু কারো বিশ্ববিদ্যালয়ের ছাত্রী তাহলে তাকে চেং দলা করে একটা মহিলা পুরুষ কিতেছে পশ্চিমবঙ্গ পুলিশের মহিলা পুলিশ নাই আগে পুরুষ পুলিশের চ্যাং দলা করে লিখতে হবে তাহলে ক্রস করেছে ওকে মহিলা পুরুষ দিয়ে চেন্ট করবে সাংবিধানিক কিন্তু আন্দোলনের যে এই রূপরেখাটা এটা অসাংবিধানিক আচ্ছা আমি ওইটাও মানে ওইটাও মানে নিলি ভারতবর্ষ একটাই দেশ ওঠে তাহলে উড়িষ্যায় আজকে রেল টেকা আছে ঝাড়খন্ডে রেল টেকা আছে পশ্চিমবঙ্গে অসাংবিধানিক পশ্চিমবঙ্গের সংবিধান কি আলাদা না পশ্চিমবঙ্গের উপরেই দমন পীড়ন সেইটা আমাদেরকে প্রশাসনকে বলতে হবে আমরা কথা দিলি আমরা আন্দোলন করব না আমরা দাবি নিয়ে আন্দোলন করব না সরকার আমাদের দাবিটা পাঠাই দিন সিআরআই কমেন্ট এন্ড জাস্টিফিকেশন যদি আপনাদের কাছে তথ্য নাই থাকে তাহলে বলবেন তথ্য আমরা দিব আর আমাদের লিলজ যে অপয়া যে আমাদের নেতা মন্ত্রী আছে এমএলএরা এরা ভোটের সময় শুধু তৃণমূল বিজেপি গুলা আমাদের দিকে যায় ওরা যদি জানো নাই তো কে বলবে আমার কাছে ডকুমেন্ট আছে আর আই রিপোর্টে কি আছে সিআরআই রিপোর্টে কি আছে জিওগ্রাফিক্যাল আইসোলেশন কি বটে সাইনাস অফ কন্টাক্ট কি বটে আমি বলে বুঝাই দিব লিলজের মতন ঘরের কোণে বসে থাকবেন নাই আজকে দেখে শুনুন দেখে শিখুন ঝাড়খণ্ডের উপমুখ্যমন্ত্রী সুধেশ মাহাতো থেকে সুলম্বদর মাহাতো থেকে বিদ্যুৎ বরণ মাহাতো থেকে আমাদের জয়রাম মাহাতো পর্যন্ত তারা প্রত্যেকে রেল টেকায় সমর্থন করেছেন এবং তারা তাদের দাবি নিয়ে দিল্লি বারবার কিন্তু বলছে আর আমাদের লিলজ মুখ্যমন্ত্রী প্রাপ্তন আমাদের লিলজ যারা এমএলএ যারা মন্ত্রী ছিল তৎকালীন এইখানে এখানে চূড়ামুড়ি তো থেকে ডাকলে খগের বাবু আপনারা কি ঘরের কুনে লুকাই আছেন আপনাদের কি চাপি সত্তার জন্য পড়েন কানে নাই যখন দু হাজার ষোলো সালে ইডাব্লিউএস এর নতুন সংরক্ষণ আইলো কোন বড় বড় বিজ্ঞজাত একবারও আপনারা প্রতিবাদ করলেন নাই যে ইডাব্লিউ সংরক্ষণটা আইলো তখন বলেন কুর্মি জাতি যখন তার হকেটটা খুঁজছে তাদের বেলায় তোদের আর তাহলে এইটা প্রশাসনকে ঠিক করতে হবে আমরা প্রশাসনের কাছে আজকে এই মাইক থেকে বলতে চাই আমরা সুশৃঙ্খল ভাবে আন্দোলন করতে প্রস্তুত শুধু আপনারাই গ্রামে গঞ্জে ভীতি সঞ্চার করেন এই ভীতি সঞ্চার করা বন্ধ করুন আমরা গণতান্ত্রিক উপায়ে গণতান্ত্রিক নিয়ম মানে সুশৃঙ্খল ভাবে আন্দোলন করব আমাদের ছানা আজকে প্রত্যেকে ডাক্তার এখানে বেশিরভাগে প্রফেসর মাস্টার ডাক্তার বিজ্ঞানী বিভিন্ন প্রফেশনের মানুষ আছে সাধারণ মানুষ আছে খাটে খাওয়া মানুষ আছে মেহনতে মানুষ আছে আজকে হামদের লোক পড়াশোনা করেছে হামদের লোক পুলিশ দপ্তরে আছে আমার ঘরের লোক আছে তাহলে আমরা পড়াশোনা করেছি আমরা কাগজ কাগজপত্র নিয়ে আন্দোলনে নামিছি আমরা ওকার গিলামুর কলহী আমরা কিছু জানি না এটা ভাববেন না আমাদেরকে বো싼 আমদে এটা নাই খে আমরা সেটা দিব তবু দমন পীড়ন করবেন নাই ভয় দেখাবেন নাই আপনারা যত ভয় দেখাবেন যত ভীতি সঞ্চার করবেন তত আমরা মজবুত হব তত সংবদ্ধ হব এটা মাথায় রাখবেন আর বেশি কিছু বলবো নাই আরেক ভাই সবাইকে জohar ও জohar জানাই আবার 小池のセットでも、さばいみの上イから